এবং প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ আমাকে এত বড় একটা গুরুদায়িত্ব দিয়েছেন এবং আমার উপর ভরসা রেখেছেন। আমি এই ভরসা আরও বাড়িয়ে তুলব, এটাই আমার লক্ষ্য। কারণ আগামী সময় 2026-এর বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আরও ভালো করে কী করে দলকে সাজানো যায় সেটা কর্মীদের অলরেডি বার্তা দেওয়া আছে এবং আমরা সকলে ঝাঁপিয়ে পড়ে 2026-এ 250-র বেশি সিট নিয়ে ক্ষমতায় আবার আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে শপথ গ্রহণ করবে।
কতটা আশা santipur?
অনেকটা। আমরা প্রচণ্ড পরিমাণে আশাবাদী, কারণ বিরোধী বলে কেউ আছে বলে তো আমাদের মনে হয় না। তারা তো শুধু কোনোদিন এসআইআর, কোনোদিন সিএ, এইসব নিয়ে তো চলছে। তারা তো মানুষের পাশে কোনো দেখতে পারো না, মানুষকে হয়রানি করা ছাড়া তাদের কোনো কাজ আছে বলে আমার মনে হয় না।
আপনার নাম পরিচয়?
বিক্রমাদিত্য, সভাপতি, শান্তিপুর শহর যুব তৃণমূল কংগ্রেস।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।